বিশালগড় অগ্নি নির্বাপক দফতরে অর্ধমৃত অবস্থায় পড়ে থাকা টেলিফোনের দরুন বন্ধ হয়ে গেল এক ব্যবসায়ীর হৃদস্পন্দন। সংবাদ সূত্রে জানা যায়, মোটর সাইকেল রিপেয়ারিং করে বাড়ি ফেরার পথে লালসিংমুড়া স্ট্যান্ড সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে হৃদরোগে আক্রান্ত হন এক ব্যবসায়ী। পরে ঘটনাস্থলে মৃত্যু হল বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী। ঘটনা রবিবার দুপুর 1টায় ব্রজপুর এলাকাতে বাড়ি তার। নাম সতীশ পোদ্দার। বিশালগড় বাজারে আসা মাত্র ওনার মোটর সাইকেলটি নষ্ট হয়ে যায়। বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকা থেকে বাইকটিকে ধাক্কা মেরে বিশালগড় লালসিংমুড়া স্ট্যান্ড সংলগ্ন এলাকায় মোটর সাইকেলটি ঠিক করে বাড়ি ফেরার পথে আচমকায় হৃদরোগে আক্রান্ত হন। মোটরসাইকেল সহ রাস্তায় ছিটকে পড়েন তিনি। বাজার ব্যবসায়ীরা দীর্ঘ সময় ধরে বিশালগড় অগ্নি নির্বাপক দফতরে ফোন করতে থাকে, কিন্তু অগ্নি নির্বাপক দফতরে সে অর্ধমৃত অবস্থায় পড়ে থাকা টেলিফোনটি রিং হচ্ছে না। ততক্ষণে রাস্তায় পড়ে থাকা প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দারের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। বাধ্য হয়ে ব্যবসায়ীরা অটো গাড়ি করে সার্ভিসিং সেন্টারের মালিক অসীম দাস সহ অন্যান্য সতীশ পোদ্দারকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে ওনাকে মৃত বলে ঘোষণা করে। বিশালগড় অগ্নি নির্বাপক দফতরে এসে অর্ধমৃত অবস্থায় পড়ে থাকা টেলিফোনটি সারাই করার মতো কোনো উদ্যোগ দেখাচ্ছে না কর্তৃপক্ষ। বিশালগড় অগ্নি নির্বাপক দফতরে থাকা কিছু কর্মীদের মোবাইল নম্বরে ফোন করে দুর্ঘটনার খবর দিতে হচ্ছে জনগণকে। আর এই অফিসে কর্তব্যরত কিছু কর্মীরা নিজেদেরকে বাহুবলী মনে করে দুর্ঘটনার কোনো ফোন আসলে তারা ধরতে রাজি হয় না। এদিকে প্রাক্তন ব্যবসায়ীর মৃত্যুর জন্য প্রশাসনকে দায়ী করলেন বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের ওসি নারায়ণ রায়। বিশালগড়ে যদি বিদ্যুৎ না থাকে তাহলে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। এই সময় কোনো দুর্ঘটনা হলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর থেকে বঞ্চিত থাকে। বিশালগড় বাজারে প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দারের মৃত্যুর জন্য প্রশাসনকে দায়ী করলেন ওসি।
তাই নিয়ে আমরা নিয়ে আসলো সাইকেল ঠিক করাইতে।
হুম।
আমরা দোকানে লালসিংহ স্ট্যান্ডে আমরা দোকান আছে বাইকের, তাই নিয়ে সাইকেল লইছে 10-15 মিনিট পিছিয়ে আইসে যে বইয়ে দিছে, বইয়ে তারপরে সাইকেল রেডি যাইব গা, বাইরে আনার সময় রাস্তা থেকে সাইকেলের সামনে ঘুরে গেছে গা। আমরা তাড়াতাড়ি দৌড়া তুলে হসপিটাল সবাই মিললে আমরা আমার Asim Das bike Jayram servicing centre.
সবাই আমরা মিলে। নাম কি? আপনার দোকান কি দোকান? আচ্ছা, তাই নাম কি?
তাই নিয়ে আমরা দোকানে সাইকেল ঠিক করাইতে আসলো।
নাম জানেন না?
নামটা আমি ঠিক করে কইতাম আমার খেয়াল নাই নামটা। এমনি ভোজপুর বাড়ি, আরো আইছে, আমরা আইছে।
সুস্থ আছিল আপনার দোকানে যে সময় গেছে?
তাই না তো সুস্থই আসলো, আইছে বইছে কথা টথা কইছে, সাইকেল ঠিক করাইছে।
হঠাৎ
হঠাৎ এরকম বাইরে এসে যাইব গা এরকম সময় করছে।
এখন কি অবস্থা?
এখন কইতাম পারি না স্যার যদি কয়। আর আমরা এবার অটো দিয়া লইছি, ফায়ার সার্ভিসের অনেকক্ষণ ফোন করছি ধরে না, কিবা বিজি আসলো না কোনো কারণে যাইতে পারছে, পরে দিয়ে গেছে। আমরা ওখানে চমুনি পার হয়ে গেছি, গাড়িটা যাইতে আছে, আমরা অটো দিয়া লইয়ে বসছি আর কি। আর এটা লেগে অপেক্ষা করছি হসপিটাল বিশালগড়।
কোন জায়গায় নিয়েছেন?